রাঙ্গুলি বোরিং থ্রি পিস। দেখুন কত সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদের জন্য ঈদের স্পেশাল কিছু কালেকশন তৈরি করে আপনাদের মাঝে নিয়ে আসলাম। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, এত সুন্দর সুন্দর সম্পূর্ণ একদম সুতি কাপড়ের ভিতরে এত সুন্দর একটা বোরিং কাজ করার ভিতরে, এমব্রয়ডারি কাজ করার ভিতরে খুবই সুন্দর একটা কাজ করা আছে। নিচের কাজ কিন্তু খুবই অসাধারণ চমৎকার কাজ এবং অন্য কিন্তু দুই সাইডে আপনার কাজ করা আছে এবং ওনারা থাকবে পাক্কা 5 হাত নামার জন্য খুবই সুন্দর একটা ওড়না। এগুলো হচ্ছে রাঙ্গুলি বোরিং কাজ বলে এবং এগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক 100% সবথেকে হাই কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে আমরা এত সুন্দর একটা প্রোডাক্ট আপনাদের জন্য তৈরি করলাম এই 2024 সালে ঈদুল আজহার জন্য। যারা যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, সঠিক সন্ধান পাচ্ছে না, বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ 2, আড়াইহাজার। আমরা মূলত সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যারা হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা এত পিস দেন। এটা কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে, অবশ্যই আমি ভিডিওতে দেখাই দিবে। এটা কিন্তু আড়াই গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন, একদম ব্ল্যাক কালার ভিতর, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখিয়ে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর চমৎকার জকজকা ফগা একটা প্রিন্টের ভিতরে সম্পূর্ণ ফ্রি সাইজ। এই থ্রি পিসগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ সবাই হয়ে যাবে। বডিটা কিন্তু 100% সুতি কাপড় দিয়ে তৈরি এবং খুবই সুন্দর একটা কাজ আছে এবং বিভিন্ন কালার আছে। দেখুন কত সুন্দর সুন্দর কাজ আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যে ডিজাইনটা ভালো লাগে, যার যেই কালারটা ভালো লাগে, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মুহূর্তে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছে পাইকারি থ্রি পিস নিতে পারবেন। অনেকগুলো থ্রি পিস আছে, অনেকগুলো কোয়ালিটি আছে, আপনার ইচ্ছা মতো আপনার পছন্দের কালেকশনগুলো আপনি আমাদের কাছে পাইকারি প্রাইসে নিয়ে ব্যবসা করতে পারেন। আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য যত কালেকশন লাগে সবগুলো কালেকশন পেয়ে যাবেন Imtiaj Fashion House-এ। বিশ্বস্ত প্রতিষ্ঠান বান্টি আদর্শ বাজার, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। বড় বড় পাইকারি মার্কেটে কিন্তু আমরা পাইকারি বিক্রি করি, আমাদের কাছে পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন।